একজন মেয়ে তার স্বামীকে কতটা ভালোবাসলে সে আর কোনোদিন ফিরে আসবে না জেনেও ৮টি বছর অপেক্ষা করতে পারে। বাড়ি থেকে হাজার বিয়ের চাপ দিলেও সে মেয়েটি বিয়ে করবে না বলে জানিয়ে দেয়। আর সে ভালোবাসার টানে স্বামীকে সে ৮ বছর পর কাছে পেয়েছেন, ফিরে এসেছেন তার স্বামী। বলছিলাম ব্যারিস্টার আরমানের স্ত্রীর কথা। তার একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ভাইরাল। সে ২০২৩ সালে একটা ভিডিওতে বলেছিল, আমার স্বামী গুম হওয়ার পর থেকে সবাই আমাকে বিয়ের জন্য চাপ দিত, কেউ কখনো আমার স্বামীকে খুঁজে এনে দিত না, সবাই শুধু এটা ওটা কথা বলতো। আর তাছাড়া আমি পাগলের মতো সারা শহর আমার স্বামীকে খুঁজে বেরিয়েছি, কিন্তু তাকে কোথাও খুঁজে পাই নাই। আমি যেখানেই যাই সব জায়গায় আমার মেয়ে দুটো শুধু তার বাবাকে খুঁজে। হসপিটালে যাই, বাজারে যাই, যেখানেই যাই সবখানেই আমার মেয়েরা বাবাকে খোঁজে। জিজ্ঞেস করতো, মা বাবা কবে আসবে, কোথায় আসে? আমি কোনো উত্তর দিতে পারতি নাই, কিন্তু আমি বিশ্বাস করতাম কোনো না কোনো দিন আমার স্বামী ফিরে আসবে। আমাকে বিয়ের জন্য বাসা থেকে অনেক চাপ দেওয়া হতো, কিন্তু আমি কখনো বিয়ে করব না আরমানকে ছাড়া, এটা প্রতিজ্ঞা করি। আর যার কারণে ৮ বছর অপেক্ষা করেছি, আল্লাহ তাআলা আমার বিশ্বাস ও মনোবলকে শক্ত করে দিয়েছিল এবং আমার স্বামী আমার কাছে ফিরিয়ে দিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া, ৮ বছর পর আমি আমার স্বামীকে খুঁজে বেরিয়েছি। ব্যারিস্টার আরমানকে প্রায় ৮টি বছর আয়নাঘরে আটকে রাখা হয়। শেখ হাসিনার পতনের পর আর তাই সে মুক্তি পায় ৮ বছর পর। আমার ভিউয়ার্সদের কাছে আমার একটা কোশ্চেন, আপনাদের কি মনে হয় এই যে ব্যারিস্টার আরমানের স্ত্রী নিজের ভোগ বিলাসের কথা চিন্তা করে নাই, তার স্বামী তার মেয়েদের কথা চিন্তা করে ৮টি বছর সে কাটিয়ে দিল। আরমানের স্ত্রীর এই ত্যাগ বিষয়টা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টগুলো অপেক্ষা করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই, নেক্সটে আর অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। কেমন লাগলো আপনাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্যারিস্টার আরমানের স্ত্রী একটা মেয়েদের জন্য অনেক বড় একটা উদাহরণ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।